আয় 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 আয়। দেখো বন্ধুরা, দেখেছো পাম বাগানে মহিষ, পাম বাগানে এরকম মহিষ দেখা যায়। এদের শিং দেখো কত লম্বা লম্বা, প্রায় দু ফুট করে লম্বা আছে। এই মহিষের সামনে এসব ভিডিও করাও খুব রিস্কের ব্যাপার, ভিডিও করা খুব রিস্ক, তবুও যাচ্ছি আমি। বাইসেন্সে লাইসেন্স নেই, যদি তাড়া করে হুম একে দৌড়ে পকার পার হতে হবে, নয়তো খুব সমস্যা। দেখছেন কিভাবে তাকাচ্ছে আমার দিকে, দেখুন দেখো কিভাবে তাকাচ্ছে, দেখো আর কত বড়, দেখো ঠিক আছে, কত বড়, দেখো এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমার তাড়া করবে এখনই। কিন্তু এর পেটে বাচ্চা রয়েছে, পেটমেন্ট, এমনটা মনে হচ্ছে যে পেটমেন্ট আছে। দেখো কত বড়, দেখো দেখেছো পাম বাগানে এরকম মহিষ দেখা যায়। এসব মহিষের কাছ খুব সতর্ক থেকে আমরা কাজ করি, খুব সমস্যা। এই জঙ্গলি মোষ আছে, খুব তাড়া করে, এরা খুব রাগী হয়। এইগুলো হচ্ছে জঙ্গলি মোষ। এদের শিংগুলো দেখেছো একদম তরোয়ালের মতন, গায়ে দেখেছো কাদা ভর্তি। দেখো কিভাবে ঘাস খাচ্ছে। অনেকটাই দূরে আছে, এ প্রচণ্ড স্পিডে দৌড়তে পারে এই বাগানের মধ্যে দিয়ে। এই যে এত জঙ্গল, তবুও খুব স্পিডে দৌড়তে পারে। আর এছাড়া বেশি কাছে যাওয়া যাবে না, তাও তো কিছু বলছে না দেখছি। এই মোষটা একা রয়েছে তো এই জন্য কিছু বলছে না, যদি আরও থাকতো তো তাড়া করতো এত সময়।